দীর্ঘ প্রতীক্ষার অবসান, শেষ হলো দুর্গাপুর ব্যারেজের সংস্কারের কাজ। রবিবার দুপুর বারোটায় পরিদর্শনের পর ছোট গাড়ি যাতায়াতের অনুমতিতে ছাড়পত্র দিল বাঁকুড়া জেলা আধিকারিকরা। যদিও পূর্ণমাত্রায় ভারী যান চলাচল শুরু হতে আগামীকাল পর্যন্ত সময় লাগবে। উনিশশো পঞ্চান্ন সালে দুর্গাপুর ব্যারেজ সেতু তৈরি হবার পর এই প্রথম এত বড় মাপের সেতু সংস্কারের কাজে হাত দেয় সেচ দপ্তর। রাজ্য সরকার প্রতিশ্রুতি অনুযায়ী পনেরোই জুনের মধ্যে ব্যারেজ সংস্কারের কাজ শেষ করায় খুশি সাধারণ মানুষ। আর ঠিক এই মুহূর্ত থেকেই জোরালো হলো বিকল্প সেতু তৈরির বলিষ্ঠ আওয়াজ। আজ থেকে পাঞ্চের জলাধার থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে ডিভিসি, ফলে জলের পরিমাণ বাড়তে চলেছে দুর্গাপুর ব্যারেজেও। দুর্গাপুর ব্যারেজ সেতুর সংস্কারের কাজ শেষ হতেই ব্রিজ এক্সপার্ট মৃগবেন্দ্র পাইন কিন্তু রেখে দিলেন। বললেন, জনসংখ্যা বেড়েছে, বেড়েছে যানবাহনের সংখ্যা, ফলে দিন প্রতিদিন সেতুর উপর বাড়ছে অত্যধিক চাপ। সেতুর মেয়াদকাল শেষ হলেও এখনও বেশ শক্তপোক্ত দুর্গাপুর ব্যারেজ সেতু, কিন্তু ওভারলোডিং গাড়িতে রাশ না টানলে যে কোনো মুহূর্তে হতে পারে বিপদ। তাই অল্টারনেটিভ ব্রিজের দাবিও তুললেন তিনি।
পজিশন ভালো আছে। এটা যে যিনি নির্মাণ করেছেন তিনি বা যে সমস্ত ইঞ্জিনিয়াররা করেছেন এবং খুবই ভালো। ভারতের এটা একটা মানে আমরা দেখলাম এটা একটা ঐতিহ্য মতন ব্রিজ। এই ব্রিজের কোয়ালিটি ভালো, সেই জন্য এতদূর সত্তর বছর চলেছে এবং আরও কিছুদিন চলবে। কিন্তু তবুও আমরা এই ব্রিজ সম্বন্ধে কাজ করে অভিজ্ঞতা যা অর্জন করেছি, তাতে দেখছি এর পাশাপাশি অল্টারনেটিভ যেভাবে জনসংখ্যার হার বেড়েছে বা গাড়ি ঘোড়ার ভার বেড়েছে বা ট্রাকের মানে লোড বেড়েছে, সেই অনুসারে এর পাশাপাশি ব্রিজ দরকার।
ব্রিজের সংস্কারের পাশাপাশি সাধারণত একটি ব্রিজের মেয়াদকাল হওয়া উচিত পঞ্চাশ বছর। সেদিক থেকে দুর্গাপুর ব্যারেজ সেতু সত্তর বছর অতিক্রান্ত হয়েছে। শক্তপোক্তভাবে এবারে সংস্কারের পর মূলত ওভারলোডিং যানবাহনে নিষেধাজ্ঞা জারি করতে হবে প্রশাসনকে, তবেই আগামী আট থেকে দশ বছর এই সেতুটি দিয়ে নিরাপদ যাতায়াত সম্ভব হবে, এমনটাই জানালেন সেচ দপ্তরের আধিকারিক সোমনাথ দে।
একটা ব্রিজ যদি মানে ঠিক মতো ভালোভাবে তৈরি হয় তাহলে একটা ব্রিজের, আমি বলছি মেনটেনেন্স রিপেয়ার তো দরকারই, তবে একটা ব্রিজের সাধারণত কম করে পঞ্চাশ বছর আয়ু তো হওয়া বাঞ্ছনীয় নিশ্চয়ই একটা বছর একটা ব্রিজের। সেক্ষেত্রে দুর্গা উনিশশো পঞ্চান্ন সালে সেই অর্থে, হ্যাঁ সেই অর্থে অলরেডি কিন্তু এই ব্রিজের আয়ু সত্তর বছরে পৌঁছে গেছে। মাথায় রাখতে হবে যে ওভারলোডেড ভেহিকেলস যাতে না চলে সেই ব্যাপারেও আমরা জেলা প্রশাসনকে জানিয়েছি, তাদেরও এখানে সজাগ থাকতে হবে। ওভারলোডেড ভেহিকেল প্লাইং করা ব্রিজের পক্ষে ভীষণ ক্ষতিকারক, সেইটা যেন এখানে না হয় সে ব্যাপারে আমরা জেলা প্রশাসনকে প্রস্তাব দিয়েছি। আশা করি তাদের দিক থেকেও জিনিসটা সে ব্যাপারে তারাও সজাগ থাকবে।
ব্রিজ সংস্কারের পরই ওভারলোডিং যানবাহন নিয়ে নিষেধাজ্ঞার স্বর উঠে এলো বাঁকুড়ার ডিএমসি শ্রিয়া দেনের বক্তব্যে।
বিষয় নিয়ে জানতে চাই, সেটা হচ্ছে ওভারলোডিং বালি এবং পাথর বোঝাই লরি লরি এই রাস্তার উপর দিয়ে প্রচুর পরিমাণে যায়, যার ফলে রাস্তা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খারাপ হয়ে যায়, এটা একটা অভিযোগ। এই বিষয় নিয়ে নজরদারি কতটা কি?
ব্যবস্থা নেব। ওভারলোডিং কোনো গাড়ি অ্যালো করা যাবে না। যদি সেরকম হলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। পুলিশের এন্ড থেকে ব্যবস্থা হবে, আমরাও আহ, ল্যান্ডের এন্ড থেকে মানে ব্যবস্থা হবে।
দুর্গাপুর ব্যারেজ সেতুর সংস্কারের কাজ শেষ হবার পরই সমান্তরাল আরও একটি নতুন ব্রিজের আবেদনের জোরালো দাবি উঠে এলো বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়ের বক্তব্যে।
তো আমরা বিধানসভায় তুলি একটা জিনিসই, যে দিদি আরেকটা প্যারালাল ব্রিজ চাই, চিঠিও দিয়েছি, বলেছি। আগামীকাল দিদি থাকবেন বিধানসভায়। এই যে দেখলাম ডিএম সাহেব এলেন, আইসি, বিডিও, এসডিও, ইরিগেশন দপ্তরের টোটাল অফিসার, লেবার ভাইরা এবং পুলিশ অফিসাররা, সেটা আমি কালকে দিদির কাছে ফাঁক টাইমে চিঠিটাও দেবো, তুলেও ধরবো যে আর একটা ব্রিজ চাই এবং বড়জোড়া ওভার ব্রিজ চাই, যেটা মানুষ চাইছে, এত জাম বড়জোড়া চৌমাথা বোর্ড, সেইখানে একটা ব্রিজ চাই, সেটা আমি তুলে ধরবো যত অপমানিত হই।
দীর্ঘদিনের জরাজীর্ণ কঙ্কালসার রাস্তা থেকে মুক্তি, ব্যারেজ সংস্কারের কাজ শেষ হওয়ায় মুখে হাসি সাধারণ মানুষের। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।